ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই ঘরে আসলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর তোমাদেরকে জানিয়ে দিই শুভ জন্মাষ্টমী। আজকে আমাদের জন্মাষ্টমীর উপোস করা হয়েছে। তো এই ঘরের বিছানাটাও বেশ সুন্দর মা গুছিয়ে রেখেছে। বাড়িতে একটু পুজো হলে বেশ ভালোই লাগে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে বাজার এনেছে আলু, আটা, তেল, গুঁড়ো দুধের প্যাকেট, চিনি আর শ্যামা। এগুলো বাজার লাগতো। কিছু বাজার আজকে লাগবে, কিছু বাজার কালকে লাগবে। যেমন দুধ লাগবে, শ্যামা চাল লাগবে, এটা আজকে লাগবে। এদিকে আমাদের রান্না করেছে কাঁচা কলা ভাজা, হালকা পাতলা ঝোল।
ঘরে চলে এসেছি। ভাই সোনার চরণে একটু ফুল দিলাম। তো এখানে মা দাঁড়িয়ে আছে, আমাকে একটু হাতে হাতে এখান থেকে ফুলের থালা, এই যে ফুলের থালা, ফুল টুল সব একটু দিল। তো ঠাকুরের চরণে একটু ফুল দিয়ে বেশ ভালোই লাগছে। তো আমার ভাই নতুন জামা পরেছে, আজকে তো জন্মাষ্টমী। আর হচ্ছে নতুন চূড়া, নতুন জামা তোমাদেরকে দেখাবো। তো চলো একবার আমার ভাই সোনাকে একটু তোমাদেরকে দেখিয়ে নিই, ঠিক আছে?
ভাই
সোনাকে কত সুন্দর লাগছে, নতুন জামা চূড়া পরে কত সুন্দর লাগছে। আর এই যে দেখো সব ঠাকুরকেও পুজো দেওয়া হয়েছে, মাও দিয়েছে, বোনও দিয়েছে, বোন দিয়ে তো কাজে চলে গেছে। এই যে মা মঙ্গলচণ্ডীকেও পুজো দেওয়া হয়েছে, বাবা ভোলানাথকেও পুজো দেওয়া হয়েছে। মানে সব ঠাকুরকে পুজো দিয়ে ফুল দিয়ে, নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে। বিশেষ করে আমার ভাই সোনাকে তো আজকে দারুণ লাগছে। চলো তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে নিই, দাঁড়াও।
আমার ভাই সোনাকে নতুন জামা নতুন চূড়া পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, জামাটাও আমার ভাই সোনার বেশ সুন্দর হয়েছে। এদিকে ভাই সোনার জন্য বানানো হয়েছে তালের ক্ষীর, এর মধ্যে দুধ দেওয়া হয়েছে আর এই যে ছানা, ছানাটা তো দিতেই হবে, তো সেই জন্য ছানা আর তালের ক্ষীর এ দুটো রেডি হয়েছে। আর কি কি করছে সেটাও তোমাদেরকে দেখাবো। তালের ক্ষীর করাটা তোমাদের দেখাতে পারিনি, অন্য একদিন দেখাবো তোমাদেরকে। আর এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছে, এটা দিয়ে শুধু ক্ষীর বানাবে, কারণ ক্ষীরের নাড়ু লাগবে। আর ওইদিকে বসিয়েছে পায়েস। আচ্ছা তোমাদের মনে হচ্ছে না পায়েস, এটা হচ্ছে শ্যামা দিয়ে পায়েস করবে, তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো ক্ষীরের দুধটা একদম ভালো করে শুকিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, না হলে না লেগে যেতে পারে। আর মানে আঁচটা একদম একটু কমিয়ে দিতে হবে, আবার থেকে থেকে একটু বাড়িয়েও দিতে হবে। আবার এইভাবে অনবরত নাড়িয়ে মানে নাড়তে হবে, না হলে সেইভাবে সুন্দর হয় না। তো দেখো কত সুন্দর করে মা ক্ষীর তৈরি করছে। তারপরে দেখো অনেকটা শুকিয়ে এসেছে। তারপরে মা এই যে দিয়ে দিল গুঁড়ো দুধের প্যাকেট। এই গুঁড়ো দুধের প্যাকেটটা দিলে না নাড়ুটা আরও সুন্দর হয়, তো সেই জন্য এক প্যাকেটেই হয়ে যায়। আর আমাদের তোমার হচ্ছে ভাই সোনার জন্য এইভাবেই ক্ষীরের নাড়ু করা হয়, আর একদমই অল্প করে, যতটুক পারি আর কি ততটুক দিয়েই। তো দেখো কত সুন্দর করে মা নাড়াচাড়া করছে, একদম শুকিয়ে যাবে। তো দেখো নাড়াচাড়া করতে করতে প্রায় শুকিয়েই এসেছে। এইভাবে রাখলেও হয়, কিন্তু মা ভাবে কি যে একটু নাড়ু বানালে তাহলে ভালো হবে, একদিনেই ভাইকে সব দিয়ে দিলে পরে আবার ভাইকে কী দিব, তো সেই জন্য নাড়ু বানালে একদিন দুদিন অন্তত ভাইকে দেওয়া যাবে। তো সেই জন্যই এই যে দেখো দুধ একদম শুকিয়ে গেছে। এখন এই যে হাতের মধ্যে মা নিয়ে এইভাবে একটু দলা পেকে নিচ্ছে, নিয়ে এই যে এইভাবে ছোট ছোট করে নাড়ু আকারের করে নিচ্ছে। অল্প কয়েকটাই হয়েছে, তো যা হয়েছে আমার ভাই সোনার হয়ে যাবে। ওই যে একটা কথাই আছে না, সব কিছু একটু দিলে না মনটাও ভালো লাগে, তাই না? তো ওই যে মা দেখো কত সুন্দর করে এক হাত দিয়েই ভাই সোনার নাড়ুগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এই কয়েকটা হয়েছে, এটা রেখে দেবে, রাত্রে ভাইকে ভোগ দিতে হবে আর কি। তো কেমন হয়েছে জানিও। আর এই দিকে চলো পায়েস তোমাদেরকে দেখায়। এই যে শ্যামার পায়েস, আর জন্মদিনে তো স্পেশাল এটা দিতেই হবে পায়েসটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণই হয়েছে, তো তোমাদের সামনে আসলাম। আজকে হচ্ছে তো জন্মাষ্টমী, তো আজকে তো সারাদিন সেরকম কোনো রান্নাবাড়িও নেই, সেরকম কোনো কাজও নেই। আর হচ্ছে সন্ধ্যাবেলা ভাই সোনাকে একটু টিফিন দেওয়া হলো। রাত্রি বারোটার সময় পুজো করা হবে, মানে জন্মাষ্টমীর যে যেটা মেন পূজা আর কি, সেটা বারোটার সময় করা হবে। তো ভাই সোনার জন্য মানে যতটুকু আমাদের সাধ্যর মধ্যে ততটুকু বানানো হয়েছে। আর আমাদের এইভাবেই করে, ঠিক আছে? পায়েস, লুচি, তারপরে তোমার আরও যা যা করা যায় আর কি, এটা পারণের দিন করে, বুঝলে তো? তো প্রতি বছর এইভাবেই করে আসছে। আজকে তোমার হচ্ছে তালের ক্ষীর, এগুলো সবই দেখবে কি কি মানে জন্মদিনের সময় তোমাদেরকে দেখাবো, মানে কি কি দিয়ে ভাই সোনাকে জন্মদিন মানে সেলিব্রেশন করা হবে সেটা হচ্ছে দেখাবো তোমাদেরকে। আর আমি দেখো আমার ভাই সোনার জন্মদিনের জন্য একটু সেজেছি, কারণ হচ্ছে দেখো ভাই সোনার জন্মদিন বলে কথা, আর নিজে না সাজলে একটু হবে? মন যতই খারাপ থাক না কেন, শরীর যতই খারাপ থাক না কেন, তবু একটু সাজলে দেখবে ভালো লাগে। তো সেই জন্য একটু লিপস্টিক পরেছি, একটু সাজুগুজু করেছি। আজকে স্নান করে এসে শরীরটা এত খারাপ লাগছিলো যে একটু ঘুমিয়েছিলাম। আমি দুপুরে কোনো দিন ঘুমাই না, তো একটু ঘুমিয়েছিলাম। তারপরে বিকেলে একটু উঠলাম, উঠে তখনও সাজতে ইচ্ছে করলো না। তো বোন একটু আগে বলছে, দিদিভাই আজকে তুই সাজিসনি কেন, একটু সাজুগুজু কর। তো বোনের কথা রাখতেও আর ভাবলাম যে ভাই সোনারও জন্মদিন, তো একটু সাজুগুজু করি, তো সেই জন্য। আর বোন সারাদিন আজকে উপবাস আর কি, বোন মা, আমি তো করতে পারি না, কারণ আমি বেশিক্ষণ না খেয়ে থাকলে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগে। তো আমার আর বাবার জন্য রান্না করা হয়েছে। আর তোমার হচ্ছে মা বোন আছে, ও মানে উপাস। আর মানে এই জন্ম অষ্টমীর যে উপোসটা, এটা একটু মানে কি অন্য কোনো উপাস করলে এটা ওটা একটু নেওয়া যায়, কিন্তু জন্ম অষ্টমীর উপোসটা একদমই নির্জলাটাই বেশি করা দরকার। সেটাই। বোন তো সেইভাবে কিছুই নেয়নি, এইভাবেই আছে, পুজো দেবে, তারপরে ভাই সোনার প্রসাদ পাবে, এইটাই আর কি। তো
আমার বোন এখন যাচ্ছে রেডি হয়ে ঠাকুর ঘরে। ভাই সোনার জন্মদিন, সব কিছু গুছিয়ে নিতে হবে, সেটারও তো একটা সময় লাগবে। তো সেই জন্যই বোন দেখো রেডি হয়ে চলে আসলো ঠাকুর ঘরে। এবার নিজে হাতে সব কিছু গুছিয়ে নেবে। আর ভাই সোনার জন্মদিন যেই ভোগ দিয়ে করা হবে সেগুলো তো তোমার বিকেলেই করে রেখেছে, কারণ রাত্রিবেলা সময় পাবে না, তো সেই জন্যই। এইদিকে দেখো বোন কয়েকটা ফুল, নয়নতারা ফুল এই ক্যারিব্যাগে রেখে দিয়েছিল, কারণ সকালে একটা মালা পরানো হয়েছে, গরমের দিন তো শুকিয়ে গেছে। আর জন্মদিন বলে কথা, বার্থডে বলে কথা, একটু ভালো ফুলের মালাই যদি না পরানো যায় তাহলে তো নিজের মন থেকেও ভালো লাগবে না। তো সেই জন্য বোন নিজে হাতে দেখো কত সুন্দর করে নয়নতারা ফুল দিয়ে মালা গেঁথে নিচ্ছে। আর এই ফুলগুলো দিয়ে মালা গাঁথতেও যেমন ভালো লাগে, আর মালা ভাইকে পরালেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। ফুলটা হয়েছিল জন্য অনেকটাই কিন্তু ভালো হলো, না হলে কোথায় ফুল পেতাম। তো বোন একটা একটা করে মালা গাচ্ছে। আর ও জানো তো সারাটা দিন ছিল, কিন্তু এই বেলাটা বলছে দিদিভাই একটু দুর্বল লাগছে। তো আমি বললাম লাগবেই তো বোন। আর এদিকে দেখো আমার ভাই সোনার কত সুন্দর করে মালা গাঁথা হয়ে গেল, বেলি ফুল দিয়ে একটা লকেট দিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর আমি বোনকে বললাম, বোন তুই কি পারিস এত সারাটা দিন রাত্রির অর্ধেক রাত অবধি? বোন বলে যে ঠিক পারবো, ঠাকুরের নামে তো। মানে আমার বোন ঠাকুরকে ভীষণ ভালোবাসে জানো তো। ওইদিকে ফুলের থালা গুছিয়ে ও এখন প্রদীপ ঠিক করে নিচ্ছে, মানে প্রদীপ গুছিয়ে রাখছে, পঞ্চপ্রদীপ, তারপরে ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, এগুলো সব কিছু ঠিক করে নিচ্ছে, নিয়ে তারপরে পুজোয় বসবে। আর দেখো এগুলো গোছাতেও কিন্তু অনেকটা সময় লাগে, বোন যখন রোজ পুজো দেয় তো সে তখনও কিন্তু সময় লাগে, কারণ তখন এত কাজ থাকে না। আজকে বার্থডে বলে কিছু কিছু কাজ একটু বেশি, আর অন্যদিন এত কাজ থাকে না, তবু একটু গোছাতে হয়। তো সেই জন্য ভাই সোনার এই যে জলের গ্লাস, এগুলো সব কিছু বোন নিজে হাতে গুছিয়ে নিচ্ছে। কারণ বোন বলে, মা রাত্রের পুজোটা আমিই দিব, কারণ না আমার বোন ভাই সোনাকে ভীষণ ভালোবাসে গো। জানি না আমাদের মতো মানুষ আমরা না পারি কিছু করতে, না পারি নিজের মানে নড়াচড়া করতে, যতটুকু ইচ্ছে মানে যতটুকু আমাদের মন থেকে করতে ইচ্ছে করে ততটুকুই করার চেষ্টা করি, জানি না ঠিকঠাক পারি কি না। এইদিকে বোন দেখো প্রদীপ জ্বালিয়ে নিল, কারণ হচ্ছে পুজোয় বসবে। এইদিকে দেখো আমার ভাই সোনার ভোগ চলে এসেছে, পায়েস, পায়েস তো দিতেই হবে, কারণ জন্মদিনের সবথেকে বড় জিনিস হচ্ছে পায়েস। এদিকে ছানা, ক্ষীরের নাড়ু, আর তার সাথে আছে তালের ক্ষীর। তো এই দিয়ে হচ্ছে আমার ভাই সোনার পুজো দেওয়া হচ্ছে, জন্মদিন সেলিব্রেশন করা হচ্ছে। আর বোন এখন আরতি করছে, কত সুন্দর লাগছে তাই না? এইদিকে মা আমি দাঁড়িয়ে একটু দেখছি ভাই সোনার জন্মদিন, বেশ ভালোই লাগছে জন্মদিনটা দেখতে। তো এইদিকে বোন আরতি করছে, মা শঙ্খ বাজাচ্ছে। আমি ভাবলাম যে আমি তাহলে একটু উলু দেই, তো এই জন্য মা আর আমি এখানে, আমাদের যেহেতু ঠাকুর ঘরটা না খুবই ছোট জানো তো, আর দেখো আমরা তো আর বেশি কিছু পারিনি, যতটুকু পেরেছি আমার ভাই সোনার জন্য করেছি। আরও মানে ফুল দিয়ে সাজানো, আরও সুন্দর করে হয়তো করা যেত, কিন্তু দেখো আমরা যতটুকু পেরেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? তো এবার হচ্ছে দেখো ভাই সোনার মোমবাতি, দেখো মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে পঞ্চপ্রদীপ দিয়ে বোন হচ্ছে ভাই সোনাকে আরতি করছে। আর আমার ভাই সোনার না এই যে মানে এই যে জন্ম মানে কি বলবো জন্মদিন আর কি, এই যে মানে পালন করাটা, এটা কিন্তু একটা ভীষণ একটা আনন্দের, তাই না বলো তো? তো এইদিকে বোন হচ্ছে পড়ছে ঠাকুরের ব্রত কথা আর কি। তো বসে বসে একটু শুনছিলাম, কিন্তু রাত্রিও তো অনেকটাই হয়েছে। আর এটা তো রাত্রি করেই করতে হয়, কারণ ভাই সোনার রাত্রিবেলায় তোমার জন্মদিন পালন করতে হয়। তো একটার পর একটা যখন অনুষ্ঠান আসে দেখবে একটা কিন্তু অন্যরকমই আনন্দ আসে, তাই না? আর বাড়িতে একটু হলে না বেশ ভালোই লাগে। তো এখানে দেখো একটু গরম লাগছিল, তো এখানে এসে একটু পুজো দেখছিলাম, মা ওইদিকে কাজ করছে।
আমার বোনের পুজো সম্পূর্ণ হলো। এই যে দেখো ঠাকুর ঘরের পর্দা মানে চাপিয়ে দিয়েছে, আর এখানে এসে বোন বসে আছে, চোখ মুখ একদম পুরো বসে গেছে। আর ভাই সোনার পুজোর মানে কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাবো। মা ওইদিকে বাসন মাজছে, আর এখনও বোন কিছুই খায়নি। ঠাকুরের প্রসাদ খেয়ে উপোস ভেঙে তারপরে তোমার হচ্ছে
সকালে পাঁচটাতে পালন আছে, পালন করে তারপরে কিন্তু।
হ্যাঁ পাঁচটাতে পারণ আছে, তাড়াতাড়ি উঠতে হবে আবার। এদিকে রাত্রি একটু মানে ঠাকুরের প্রসাদ খেয়ে নেবে, খেয়ে একটু শ্যামা মুখে দেবে আর কি। তো এখন বসে আছে, এখনই ঠাকুর ঘর খুলবে। এই যে দেখো ভাই সোনাকে পায়েস দেওয়া হয়েছে, শ্যামার পায়েস, ছানা, ক্ষীরের নাড়ু, তালের ক্ষীর, এই দিয়ে আমার ভাই সোনার জন্মদিন পালন করা হলো। তা আমার ভাই সোনাকে দেখো কত সুন্দর লাগছে। বোন আবার নতুন করে মালা গেঁথে আবার পরিয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে আমার ভাই সোনা। আমাদের মতো মানুষ যতটুকু পেরেছি এইভাবেই আমরা জন্মাষ্টমী মানে পালন করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। কারণ দেখো যাদের নিজের কোনো ক্ষমতা নেই, যাদের কিছুই নেই, তারা মানে এইটুকু নিয়েই একটু আনন্দ থাকতে চায়। মানে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এইভাবে আমার ভাই সোনার জন্ম অষ্টমীটা পালন করলাম। সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন হচ্ছে প্রসাদ খাবে, প্রসাদ খেয়ে শুয়ে পড়বে। সকাল সকাল যেহেতু পারণ আছে, আর আমার আর বাবার হচ্ছে খাওয়া হয়ে গেছে, সকালে তোমাদের দেখিয়েছি রান্নাটা। তো এখন সবাই মিলে, মানে সবাই বলতে মা আর বোন খেয়ে নেবে, সারাদিন উপবাস আছে, তো খেয়ে নিয়ে তারপর ওরা শোবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর কালকের ভিডিওটা কিন্তু আরও মানে দারুণ হতে চলেছে, তোমরা সঙ্গে থেকো। Good night.